লাইলাতুল কদর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে একটি হাদিস শোনাই। বুখারী মুসলিম হাদিস রয়েছে, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজান মাসের শেষ দশটি রাতে তোমরা লাইলাতুল কদর তলাশ করো। শেষ দশটি রাতে, তাহলে আজকে থেকে শুরু করবেন, জোড়া বেজোড়া সবগুলি রাতে তলাশ করবেন। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হুকুম, গুরুত্ব সহকারে আমল করার চেষ্টা করবেন। আর কেউ যদি না পারেন তো বেজোড়গুলিতে করবেন। এই মর্মে হাদিস শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারীতে রয়েছে, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশির আওয়াখির মিন রমাদান, রমজান মাসের সে যে শেষ দশ দিন রয়েছে, এই শেষ দশ দিনের বেজোড় রাতগুলিতে তোমরা লাইলাতুল কদর তলাশ করো। তাহলে শেষ শেষ দশ দিনের বেজোড় রাতগুলি পাঁচটি রাত, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। যদি তাও না পারেন আর একটা স্তর বলি, একুশকে বাদ দিয়ে তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, শেষ সাত দিন তলাশ করো। নবী সাল্লাল্লাহু আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন যে লাইলাতুল কদর স্বপ্নে দেখানো হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে শেষ সাত দিনের মধ্যে হইতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন স্বপ্ন দেখার পরে, আরা রুয়াকুম কাদ দাওয়াতাত, আর অন্যান্য সাহাবীরাও দেখেছিলেন, ইত্তাফাকাত, তোমাদের স্বপ্ন সব একমত হয়েছে, একরকম হয়েছে, ফিজ্জা সাবিল আওয়াখিরে, শেষ সাত দিনে, ফামান কানা মুতাহাররিহা ফালিয়া তাহাররা ফিস সাবিল আওয়াখির, কেউ যদি তলাশ করতে চায় লাইলাতুল কদর শেষ সাত দিনে তলাশ করুক। এই হাদিসও বুখারী মুসলিমে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে যে দেখো তোমরা যদি দুর্বল হয়ে পড়ো আর প্রতিটি রাতে না জাগতে পারো, তাহলে ফাইন দাওফা আহাদুকুম আও আজেজা, কেউ যদি দুর্বল হয়, অসুস্থ হয়, অপারগ হয়ে যায়, ফালা ইউগলাবান্না আলা সাবিল বাওয়াকি, শেষ দিকের সাতটি দিনে তোমরা অবহেলা করিও না। সাতটি দিন তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, হ্যাঁ এই সাতটি রাতে তোমরা কোন রকমের গাফিলতি করিও না, এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই শেষ দিকের মধ্যে আবার সাতাশ তারিখের রাত সম্পর্কে একটি হাদিস শুনিয়ে আমার আলোচনা শেষ করছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত কারি হাফেজ, তিনি বলতেন, ওয়াল্লাহি লা আ'লামু আইয়ু লাইলাতিন হিয়া লাইলা আল্লাতী আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকিয়ামিহা হিয়া লাইলাতু সাবঈন ওয়া ইশরিন। বলছেন আল্লাহর কসম করে বলছি, আমি জানি যে লাইলাতুল কদর কোন রাতে হয়। সেই রাতটি হচ্ছে যেই রাতে রাসূলুল্লাহ আমাদেরকে কিয়াম করার জন্য বড় তাগিদের সাথে হুকুম করেছেন, সেটা হচ্ছে হিয়া লাইলাতু সাবঈন ওয়া ইশরিন, সেটা হচ্ছে সাতাইশের রাত, সেটা হচ্ছে সাতাইশের রাত। কিন্তু মনে রাখবেন, আল্লামা হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে শুধু সাতাইশের তারিখে হয় না, উবাই ইবনে কাবের এটা ব্যক্তিগত মত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাইশের রাত খাস করে একটিও হাদিসে বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসেও বলেননি যে সাতাইশে শুধু শবে কদর হয়।
এটা উবাই ইবনে কাবের মত। সেই জন্য সাহাবীর মতের সাথে অন্য সাহাবায়ে কেরামদের দ্বিমত ছিল এবং হতেও পারে। তাই সঠিক মত হচ্ছে এই ক্ষেত্রে আরেকটি হাদিস শুনিয়ে দিই, তাহলে সঠিক মত আর স্পষ্ট হবে। ইলতামিসু হাফি তাসিআতিন তাবকা ফি সাবিআতিন তাবকা ফি খামিসাতিন তাবকা, যখন নয় দিন বাকি থাকবে তখন তলাশ করিও, মানে একুশের রাতে তলাশ করিও। সাত দিন যখন বাকি থাকবে তখন তলাশ করিও, তেইশ তারিখের রাতে তলাশ করিও। ফি খামিসাতিন তাবকা, পাঁচ দিন যখন বাকি থাকবে তখন তালাশ তলাশ করিও, তার মানে পঁচিশের রাতে তলাশ করিও। আল্লামা হাফিজ বিন হাজার রহমতুল্লাহ আলাইহি বুলুগুল মারামের লেখক, আরো অনেক কিতাবের লেখক, বুখারীর ভাষ্য লিখেছেন ফাতহুল বারী, তিনি বলছেন আরজাহুল আকওয়াল আন্নাহা ফি বিতরি মিনাল আশিল আওয়াখিরে ওয়া আন্নাহা তান্তাকিলু। লাইলাতুল কাদার একটি রাত মাত্র, একটি রাত তলাশ করার জন্য সবগুলি দশটি রাত জাগলে সবচাইতে ভালো, আর না পারলে বেজোড় গলিতে সবগুলিতে জাগো। কারণ এতে কি হয়, সহি মত হচ্ছে যে শেষ দশ দিনের শেষ দশটি রাতের যে বেজোড় রাতগুলি রয়েছে সেই রাতগুলিতে লাইলাতুল কাদার হয়ে থাকে। ওয়া আন্নাহা তান্তাকিলু, আর রাতটি পরিবর্তন হইতে থাকে। ভালো করে শুনেন ভাষাটি, রাতটি চেঞ্জ হইতে থাকে। এই বছরে হয়তো একুশে হয়ে গেল, আগামী বছর পঁচিশে হইল, তারপরে বছর সাতাইশে হলো, তারপরে বছর উনত্রিশে হইল, কোন বছর তেইশে হইল। এইভাবে ওয়া আন্নাহা তান্তাকিলু পরিবর্তন হইতে থাকে। শুধু একটি রাত জাগলে হয়তো দশ দশ বছর বিশ বছর চলে যাবে, লাইলাতুল কাদারই পাবেন না হয়তো আপনি, কি সারা জীবনটাই চলে যাবে হয়তো পাবেন না আপনি। শুধু সাতাইশে জাগছেন, দেখা গেল যে আপনার লাইফে সাতাইশে একবারও লাইলাতুল কাদার হলো না, এটা হয়ে যেতে পারে। যার ফলে আল্লাহর হস্তে আপনাদেরকে আহ্বান করছি আল্লাহর দিনের দিকে, ইবাদত বন্দিগির দিকে, লাইলাতুল কাদারে মেহনত পরিশ্রমের দিকে, বেজোড় রাতগুলিতে সবগুলিতে জাগার চেষ্টা করেন। আর ওর চাইতে ভালো যদি দশটি রাতে জাগতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সিয়াম কিয়াম যেন কবুল করেন, লাইলাতুল কাদার যেন কবুল করেন। লাইলাতুল কাদারের ফজিলত বলে শেষ করছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, মান কাম ওমান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যারা লাইলাতুল কাদারে কিয়াম করবে, লাইলাতুল কাদার তাহলে গল্প গুজব করলে হবে না, হ্যাঁ, লাইলাতুল কাদারে বাজার আর মার্কেট ঘুরে দোস্ত বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করে টাইম পাস করলে হবে না। ওমান কামা লাইলাতুল কাদরে, যারা লাইলাতুল কাদারে কিয়াম করবে, কিয়াম মানে দাঁড়িয়ে লম্বা তেলাওয়াত করা, নামাজ পড়া, কিয়াম মানে কিয়ামুল লাইল, নামাজ পড়া, ঈমানান আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যে আল্লাহ পাক এই লাইলাতুল কাদার দান করেছেন, এতে ফজিলত রেখেছেন, ওয়াহতিসাবান এবং নেকির আশায়, দুনিয়ার গরজে নয়, কাউকে দেখানোর জন্য না, শোনানোর জন্য না, লোক দেখা দেখি নয়, সবাই বন্ধু বান্ধব করে সেই জন্য করি এইরকমও নয়, ফ্যামিলি করে পরিবার করে সেই জন্য, পরিবেশ এইরকম সৌদি আরবের সেই জন্য করছে এইরকম না, কোনো পরিবেশ বলে নয়, বরং আল্লাহর প্রতি ঈমান রেখে নেকির আশায় যদি করেন, গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অতীতে যে ছোট ছোট গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। বড় গুনাহগুলির জন্য এই লাইলাতুল কাদারের সাথে সাথে, ইবাদত বন্দেগীর সাথে সাথে তওবা করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন তওবা করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস যেন দান করেন। লাইলাতুল কাদার পাওয়ার যেন আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহ পাক লাইলাতুল কাদার দিয়ে আমাদের দুনিয়া আখিরাতকে যেন ধন্য করে দেন। আল্লাহ পাক আমাদের বাপ মাকে যেন মাফ করে দেন, ভাই বেরাদরকে আল্লাহ পাক মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে আল্লাহ পাক যেন নেক বানিয়ে দেন। আল্লাহ পাক আমাদের যেন নেক সন্তান দান করেন। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।